আরামবাগ ব্লকে তিরোল অঞ্চলের অন্তর্গত কীর্তিচন্দ্রপুর জুনিয়র হাই স্কুলের আজ অর্থাৎ তিন জানুয়ারি নবীন বরণের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ক্লাস ওয়ান থেকে ফাইভ এবং সিক্স থেকে এইট পর্যন্ত ছাত্রছাত্রীদের বরণ করে নেওয়া হয় মিষ্টিমুখ এবং ফুলের তোড়া দিয়ে। তাদের সম্বর্ধনা দেওয়ার পাশাপাশি এদিন যে দুজন শিক্ষক শিক্ষিকা পার্মানেন্ট হিসাবে নিয়োগ হয়েছেন তাদেরও বরণ করে নেওয়া হয়। এবছর এই অনুষ্ঠান প্রথম শুরু হয়েছে। আগামী দিনে এর থেকেও বড় ধরনের অনুষ্ঠানের আশ্বাস দিয়েছেন প্রধান শিক্ষক। আরামবাগের কীর্তিচন্দ্রপুর থেকে রাজু আলী খানের রিপোর্ট, আরামবাগ টাইমস।
উপস্থিত আছি। আমাদের এই উচ্চ প্রাথমিকের শিক্ষিকা এবং আমি শিক্ষক, আমরা উপস্থিত আছি। আমরা এই বছর দু হাজার পঁচিশ আমরা শুরু করছি আমাদের বিশেষ অনুষ্ঠান। আমাদের বিশেষ অনুষ্ঠানে নবীন বরণ উৎসব দু হাজার পঁচিশ। নবীন বরণ উৎসব নবীন বরণ উৎসব হচ্ছে নতুনদের বরণ করে নেওয়া। তাই আমরা বেশি সময় নষ্ট না করে আমরা আমাদের এই বিশেষ অনুষ্ঠান শুরু করছি। আমাদের সঙ্গে আছেন গ্রামবাসীদের মধ্যে যারা আছেন বা যারা দলের সঙ্গে আছেন।
এবং পঞ্চম শ্রেণীর ছাত্র।
মাইকটা একদম মুখের কাছে।
আদর্শ ছেলে কুসুম কুমার দাস আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় এ কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ, বিপদ আসিলে কাছে হওয়া গোয়ান, নাই কি শরীরে তব রক্ত মাংস পান, হাত পা সব ঠিক আছে মিছে কেন ভয়, চেতনা রয়েছে যার সে কি করে রয়, সেই ছেলেকে চায় বলো কথায় কথায় আসা যাচ্ছে চোখে জল মাথা ঘুরে যায়, সদা পানে হাসি মুখে করো এই পণ, নাই কি শরীরে তব রক্ত, নাই কি শরীরে তব রক্ত মাংস পান। কৃষকের শিশু কিংবা রাজার কুমার, সে কৃষকের শিশু কিংবা রাজার হাতে পানে খাটো সবের শক্তি বড় দান, তোমার মানুষ হলো দেশের কল্যাণ।
যাই হোক, আমরা করে নেবে। আমরা সবাই হাততালি দিয়ে ওনাকে আমরা সবাই হাততালি দিয়ে ওনাকে বরণ করে নেব। বরণ করে নিচ্ছি আমরা সবাই হাততালি, বাচ্চারা সবাই হাততালি দাও। ফুল পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে আমাদের পক্ষ থেকে। এবার আমরা বরণ করে নেব আমাদের আরেক শিক্ষিকা মাননীয়া ঈশিতা ম্যাডামকে। বরণ করে নিচ্ছে বিনা, চন্দনের ফোঁটা পরিয়ে দিচ্ছে এবং আমাদের অদিতি পুষ্প দিয়ে বরণ করে নিচ্ছে।
আর কে আছে? চলে এসো। আর কে আছে? আর কে আছে? আর কেউ আছো? চলে এসো। তোমার নাম কি?
ওই তো মামুর বেটা।
তানিশ। তানিশ, তানিশকে বরণ করে নেওয়া হচ্ছে, জোরে হাততালি। আর কে আছে? তাড়াতাড়ি এসো।
এরপরে পড়া ছিল টিনার বোন সেই এর বেটা বাপনের বেটা বেগিন পাড়া।
বরণ করে নেওয়া হচ্ছে, জোরে হাততালি। আর কে আছে? চলে এসো।
আছে।
ভাই আসছে কুড়ি।
মদ খেয়ে।
আমি একত্রিশে ডিসেম্বর জয়েন করেছি এই স্কুলে।
আচ্ছা, কোন কোন বিষয় নিয়ে আপনি পড়াবেন?
আমি আমার সাবজেক্ট হচ্ছে ইংলিশ, ল্যাঙ্গুয়েজ গ্রুপটা আমি দেখবো সবটাই আশা করছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ঈশিতা দেবশর্মা, বাড়ি বর্ধমান।
বাড়ি? ধন্যবাদ।
দেখুন, আমরা এই বছর প্রথম আমাদের এই কীর্তিচন্দ্রপুর জুনিয়র হাই স্কুল এবং প্রাথমিক বিদ্যালয় আমরা যৌথভাবে আমরা এই অনুষ্ঠানটা করলাম, যাতে মানুষের মনে এটা থাকে যে আমরা এই নবীনবরণটা করি এবং এই নবীনবরণের মধ্য দিয়ে ছাত্রদের যে একটা আনন্দ সেটাও আমরা ধরে রাখবো। এবং আর একটা বিষয় হচ্ছে যে এই এই যে বছর শুরু হয়ে গেল দু হাজার পঁচিশ, তো এই দু হাজার পঁচিশকে আমরা স্বাগত জানাচ্ছি, যাতে আমাদের ছাত্রছাত্রীরা ভালো থাকে, আমরা সবাই ভালো থাকি, এই এই একটা বিষয়। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে এই বিদ্যালয়ে এতদিন দু হাজার এগারো সাল থেকে এই বিদ্যালয় চলছে, এখানে কোনো পার্মানেন্ট শিক্ষক ছিল না, আমাদের মতো গেস্ট টিচার দিয়েই চালানো হচ্ছিল। তো এখন বর্তমান আমরা সরকারকে ধন্যবাদ জানাবো যে এখনই আমরা দুজন টিচার পেয়েছি, হয়তো আরও দু তিনজন টিচার আমরা পাবো খুব শীঘ্রই, এবং আমাদের গ্রুপ ডি স্টাফ আমরা পাবো এবং বিদ্যালয় খুব সুন্দর চলবে। এখনও ওই আমাদের অ্যাটাচ প্রাথমিক বিদ্যালয়, তো ওই বিদ্যালয়ে ফাইভ আছে, আমাদের সিক্স থেকে শুরু, ফাইভের অর্ধেক ছেলেকে আমরা এবছর ভর্তিতে পেয়েছি, বাকি অর্ধেক এখনও তারা ঠিক মন থেকে মেনে নিতে পারেননি বলে তারা অন্য দূরের বিদ্যালয়ে গেছেন। আমি আশা করব এবং সমস্ত গ্রামবাসীদের আমরা বলবো যে আপনারা আমাদের এই বিদ্যালয়ে ছেলেদের বেশি করে ভর্তি করুন। এইরকম নবীনবরণ শুধু নয়, উৎসব, আনন্দ, খেলাধুলা, পড়াশোনা সব কিছু আমাদের বিদ্যালয়ে রেগুলার হবে। আপনারা শুধু পাশে থাকবেন, সহযোগিতা করবেন, সবাই আসবেন, এটুকুই।
আপনার নাম?
আমার নাম অলোক মুখোপাধ্যায়, বর্তমানে আমি এই স্কুলের, এই কীর্তিচন্দ্রপুর জুনিয়র হাই স্কুলের টিচার ইনচার্জ হিসাবে আছি।
ধন্যবাদ।